দশ পনেরো এই পুরা বুটটা দশ পনেরো আর ও ও আছে দশ পনেরো
দশ পনেরো সাইজ না এর মানে বাথরুম বাথরুমও না লেট্রিনও লাগিয়া এটা ইয়া তো
লেট্রিন লাগে লেট্রিন লাগে দেখুন হোয়াইট কালারটা বেশি আর সবের একটা চয়েস তার হোয়াইট পরিষ্কার থাকবে।
না না এগুলা পরিষ্কার, এটা এটা না, এটা এগু না, এগু আমি কইছি কি জানেন, এগু মনে করো টাইস একটা টাইস আমি কই মানে আপনার ফটো মনে মনে করতে ও টাইসটা খাড়া লাগলে কেমন ভালো লাগবো, আগলা তো মনে করো আমি সাদাত লাগাইতাম
এটা একটা পরিষ্কার ফ্রেশ থাকবে। সাদা থাকে তাহলে এই মালটা বাসি
বাসি বল ও মালটা তো ওলা খাড়াই এলাম ডাইরেক্ট এক পিস রানিং পনেরো ইঞ্চি তো আমরা পনেরো ইঞ্চি আছে।
খারাপ খারাপ এক পিস পনেরো ইঞ্চি।
আচ্ছা আবার অগুর তলে অগুর তলে ছয় ইঞ্চি মানে সাত ইঞ্চি কাটবো, সাত ইঞ্চি একটা একটা কাটলে মনে করো দুই পিস হইতো হইলে আসেন না
একটা হাতলে দুই পিস আঠারো বারো বারো
দুই পিস হইতো আঠারো বারো না
বিলুকে আমার হাত দিছে নিয়া
তো ভাই অকল আমার এই দুই তিন ভাই আইছেন, তাই তাই না আমরা লাহান লেফটিন বাথরুম ইউরিনাল টাইলস লাগাইতা, আর তান তানরেও টাইলস দেখাইলো মালিক বেটায়, আমরারেও দেখাইছেন তানরেও দেখাইছেন, কোনো অসুবিধা নাই।
পরে আবার রিটার্ন লইয়া আইবা।
তবে টাইলস ভাই কয়েক কোয়ালিটি, কত কোয়ালিটি কিলা কইতাম, তো তাইন তাইন আবার পছন্দ কতরা আপনারা দেখো কোয়া।
ওটা নিতাম গিয়া হ্যাঁ সাদা রাখা তো না আনাইলে ওগুনি দাম গিয়া ওদের কালার দেবো হইলা মনে করো এগুলো আই ওগুনি গিয়া পাইস তো হ্যাঁ এগু হইব না। আচ্ছা আচ্ছা এর মধ্যে হয় এখন আমার আর মনে করো পনেরো ইঞ্চি মনে হয় মনে করো বড় বাথরুম দেখবো না এগু হইব।
বাকি সব স্টক
এখন এখন তো হিসাব হইল তোমার চার ফুট বাই চার ফুট
ওই গাড়ি যখন আইছিলাম গ্যাসের দাম বেশি আসলে আমি বলছি গাড়ি ও একটু উনিশ বিশ
তো ও দেখো কোয়া, ও দেখো কোয়া আপনারা, মানে লেফটিনোর যাবতীয় যা কিছু লাগে সব কিছুই তা চাইনিজ সিস্টেমের মাল সব কিছু আছে, একদম বাথরুমও গ্লাস ফিটিং করার
না সব আমরা হাত
খেয়াল করিলাই।
মতন সব কিছু আছে, মানে কোনো জিনিসের কৈফত নাই, ইলা কোনো জিনিসের কৈফত নাই যে লেফটিন বাথরুম ইউরিনাল না লাগাইবার মতন ইলা কোনো জিনিসের কৈফত নাই। ওটা একদম শাওয়ার থেকে লইয়া সব কিছু আছে।
নয় হাজার পঞ্চাশ টাকা।
তো দেখো আপনারা দেখো কোয়া, এইখান হইলো টাইলস, আর টাইলসের গুদাম। এখান টাইলসের গুদামও আইসলাম একবার, মানে কইলাম যে দেখাই একটু, সব দেখাইছি তখন ও দেখো এটা টাইলসের গুদাম, খালি টাইলস, ভ্যারাইটিস টাইলস আছে এখানে। ও দেখো কোয়া, মানে অত ভালো লাগে রে ভাই দোকানের ভিতরে ঢুকার পরে, মানে কিতা কইতাম কিরকম বুঝাইতাম। তো আপনারা শেয়ার করিয়া দিবা ভিডিওটা, অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। ও দেখুন টাইলসের স্যাম্পল রাখা আছে, এটা এটা হইলো স্যাম্পল। হুম দেখলে মানে যেরকম টাইলস দেখি আর ওরকম টাইলস নিয়ে খালি লাগাইবারও ইচ্ছা করে, বুঝলেন।